মহিলাদের শারীরিক ধর্ষণ তো হলো, কিন্তু মৌখিক ধর্ষণ, যারা মৌখিক ধর্ষণ করে, যারা বলে যে 14 বছরের মেয়ে তার প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, তার শাস্তি হবে না স্যার? আজকে বিনীত গোয়েলের মতো একজন পুলিশ অফিসার থাকা সত্ত্বেও সন্ধ্যে 6টার পর কেন অভয়ার পোস্টমর্টম হলো স্যার? আমি সরকারের কাছে জানতে চাইবো। আমি তো আইনজীবী নয়, কিন্তু আমি এটুকু জানি যে সন্ধ্যে 6টার পর কোনো পোস্টমর্টম করা যায় না, তা সত্ত্বেও কেন করা হলো স্যার? আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয়ার, আমাদের অভয়ার, আমাদের বাড়ির মেয়ে, তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার? আজকে তো আমরা জাস্টিস পেয়ে যেতাম, বিচার পেয়ে যেতাম। শোভনবাবু বলছেন না, সিবিআই অফিসে কেন মিছিল করছেন না? সব তো তথ্য নষ্ট হয়ে গেছে, এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ার বডিকে প্রিজার্ভ করা হতো। কেন করা হলো না স্যার? একটা বেসিক প্রশ্ন। আর যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই, ওপরের কাপড় ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত, তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত, তারপরেও বলছেন it's a case of সাইকোসিস। আজকে যে principal, the guardian of the hospital, তার আন্ডারে সবাই, যেরকম মুখ্যমন্ত্রীর আন্ডারে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, সেরকম আরজি করে প্রিন্সিপালের আন্ডারে সবাই। সেই প্রিন্সিপালের এগেনস্টে এত করাপশন কেসেস। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার, তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন, গতকাল তাকে অ্যারেস্ট করা হলো, আপনি কেন অ্যারেস্ট করেননি? আপনি কেন তাকে প্রোটেক্ট করেছেন? আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করেছেন? আমাদের প্রশ্ন স্যার, আপনি বলতে পারেন না যে দুর্নীতি আলাদা আর অভয়ার মার্ডার আলাদা। রাস্তায় পদযাত্রা করবেন, ফাঁসি চাই, ফাঁসি চাই, আর 21 জন বাঘা বাঘা আইনজীবীকে দাঁড় করিয়ে দিলেন আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের টাকায় স্যার। আজকে 15 লক্ষ 20 লক্ষ টাকা যার এক একটা হিয়ারিং, আমাদের টাকায় তাদেরকে পেমেন্ট করছে সরকার, আর আমাদেরই অভয়া যাতে বিচার না পায় স্যার। ছি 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 ছি। Sir, prevention is better than cure. Prevent করি। আজকে যে তহবিলের কোটি কোটি টাকা আসছে, সরকারকে জবাব দিতে হবে তো, শ্বেতপত্র বার করতে হবে তো, কত টাকা ব্যবহার হলো, কত টাকা ফেরত গেল। বারবার বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন, কেন্দ্রের চক্রান্ত চক্রান্ত, বঞ্চনা বঞ্চনা করলে তো হবে না sir. You are answerable. Likewise, we are answerable to the people of Bengal. They are also answerable, sir. By prevention, তহবিলের টাকা থেকে যা যা করা দরকার সেটা করতে হবে। আজকে যারা রেপিস্ট তাদের শাস্তি তো দিতেই হবে, কিন্তু শাস্তি দেবার জন্য এই বিনীত গোয়েলের মতো লোকেরা যারা তথ্য লোপাট করছে, যারা না যাক স্যার, বলবো তো আমি এখানেই, কারণ আজকে live যাচ্ছে।
This portion will not go. না, আপনি বললে পরে it will not go on record.
না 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 যাক স্যার, বলতে হবে, বলতে হবে স্যার, বলতে হবে, বলতে হবে স্যার।
এটা ঠিক আছে, আপনি যেটা যেটা বাইরে বলা যায় সেটা সবসময় বিধানসভায় বলা যায় না। This portion not go,
আজকে এই বিনীত গোয়েলের নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেন কেন আজকে এখনো অবধি সিবিআই বিচার দিতে পারলো না, তার তো প্রশ্ন আসছে, কারণ সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হয়েছে।
যাবে না।
আর স্যার, আমার এই বিলের মধ্যে দুটো অ্যামেন্ডমেন্ট স্যার। একটা হচ্ছে যারা ষড়যন্ত্রকারী তাদের শাস্তি পাওয়া দরকার, যারা 6টার পরে,
তখন আপনি অ্যামেন্ডমেন্ট দিয়েছেন না, বললে তো অ্যামেন্ডমেন্ট দিতে হবে।
আমি বলছি স্যার, আমি দিয়ে দেবো অ্যামেন্ডমেন্ট, আমি দিয়ে দেবো স্যার,
আপনি শুভেন্দু দিয়েছেন, শুভেন্দু অধিকারী দিয়েছেন, সেগুলো আমরা নেব।
আমি ঠিক আছে, আমি আমার বক্তব্য আমি রাখি স্যার, তারপর আপনার নেবার হলে আপনি নেবেন।
আপনি
ষড়যন্ত্রকারী এই বিনীত গোয়েলের মতো যারা 6টার পরে postmortem করেছে, যারা বডি প্রিজার্ভ করেনি, যারা পোস্টমর্টমের টাইম আর ক্রিমেশনের টাইম এদিক ওদিক করেছে, যারা একটা বয়ান এক্স প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের কাছ থেকে একটা বয়ান অব্দি নেয়নি, এই ধরনের ষড়যন্ত্রকারী যারা বা তাদের মাথার ওপর যারা রয়েছে তাদেরও কিন্তু শাস্তি দরকার স্যার।
this portion will not go, এটা যাবে না।
আর আমার সেকেন্ড পয়েন্ট স্যার, মহিলাদের শারীরিক ধর্ষণ তো হলো, কিন্তু মৌখিক ধর্ষণ, যারা মৌখিক ধর্ষণ করে, যারা বলে যে 14 বছরের মেয়ে তার প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, তার শাস্তি হবে না স্যার? যে বলে পার্ক স্ট্রিট কেসে যে বলে যে ও তো গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে একটা গন্ডগোল ছিল, তার শাস্তি হবে না স্যার? যে বলে এই 14 তারিখ রাত্রে যখন মহিলারা রাত দখল করতে গিয়েছিল, যারা বলেছিল রাত্রে তার স্বামীরা যদি জ্বালাতন করে তখন আমার কাছে বলতে এসো না, তাদের শাস্তি হবে না স্যার? যারা বলেছে যে আজকে বাড়ির সামনে মা আর বোনেদের বিকৃত ছবি লাগিয়ে দেবো, তার শাস্তি হবে না স্যার?
প্লিজ
তাহলে স্যার আর এক মিনিট, যারা যারা এই মৌখিক ধর্ষণ করছে তাদেরকে 3 থেকে 5 বছরের রিগারাস ইমপ্রিজনমেন্ট দেওয়ার দরকার স্যার।
প্লিজ।